আব্বার মাজার দেখতে গেলেন নবী মোর আম্মা জানের সাথে, আম্মা আবার বিদায় নিলেন ফিরে আসার পথে। আব্বার মাজার দেখতে গেলেন নবী মোর আম্মা জানের সাথে, আম্মা আবার বিদায় নিলেন ফিরে আসার পথে। আম্মা আব্বা বিদায় নিলেন এতিম করিয়া, নামটি তাহার মাখা মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ।
আব্বার মাজার দেখতে গেলেন নবী মোর আম্মা জানের সাথে, আম্মা আবার বিদায় নিলেন ফিরে আসার পথে। আব্বার মাজার দেখতে গেলেন নবী মোর আম্মা জানের সাথে, আম্মা আবার বিদায় নিলেন ফিরে আসার পথে। আম্মা আব্বা বিদায় নিলেন এতিম করিয়া, নামটি তাহার মাখা মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিঈনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে সুস্থতার নিয়ামত দিয়ে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন সাইয়্যিদুল আইয়াম জুমার দিন, যেই দিনের নামাজকে আল্লাহ তাআলা স্পেশালি ফরজ করেছেন, জোহরের দুই রাকাত নামাজকে, যেই দিন সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটি সূরা নাজিল করেছেন 28 নম্বর পারায়, সেই পবিত্রতম দিন বরকতময় দিনে আল্লাহ তাআলার ঘরে শুকুর সুজুদ আদায়ের জন্য আল্লাহ তাআলা আমাদের গুটি কয়েকজন মুমিন মুসলমান বান্দাদেরকে মসজিদে এসে বসবার, কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ার, Quran তেলাওয়াত শোনার, কাসিদা শরীফ পাঠ করার শোনার, নামাজ পড়ার তৌফিক দিয়েছেন। আসুন শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে শতকোটি দুরূদ ও সালাম দু জাহানের বাদশাহ হায়াতুন নবী সরকারে দো আলম শাহিন শাহে মাদিনা দুলহে মাদিনা তুলহে মাদিনা হুজুর আকরাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মি নবী খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে পবিত্র শাবান মাসের দ্বিতীয় জুমা।
অর্থাৎ রজব, শাবান, তারপরে রমাদান বা রমজান। এই শাবান মাস রজব আর রমজানের মাঝের একটি মাস। আরবিতে এই মাসকে শাবানুল মুআজ্জম, অর্থাৎ সম্মানিত মাস বা বিরাট মাস, মহিমান্বিত মাস বলে আখ্যায়িত করা হয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ দেখা গেলেই, এই রজব মাস, শাবান মাস, তিনি রজব মাস থেকেই শাবান মাসের শেষ পর্যন্ত তিনি আল্লাহর কাছে রহমত চাইতেন, মাগফিরাত চাইতেন, দোয়া করতেন, আল্লাহ এই রমজান, এই রজব মাস, শাবান মাসে আমাদের উপর রহমত বরকত নাজিল করেন আর আমাদের সবাইকে এই রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। সুবহানাল্লাহ। তো এই মাসটা সেই বরকতময় মাস, যেই মাসে আমার আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে রহমত চেয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে এই মাসের বরকত রয়েছে, রহমত আছে বিদায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই মাসের ভিতরে রজব, শাবান আর রমজান মাসের কথা আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দোয়া শিক্ষা দিয়ে এই তিনটি মাসের যে রহমত, বরকত, মাগফিরাত রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ জানিয়েছেন। সুবহানাল্লাহ। ইতিহাসের ভিতর লিখছে যে এই শাবান মাস, শাবানের আরও কয়েকটি অর্থ রয়েছে, মধ্যবর্তী স্পষ্ট, আরেকটা হলো ছড়ানো ছিটানো, প্রশস্ত হওয়া। ইতিহাসের ভিতর লিখছে যে এই শাবান মাসে তৎকালীন আরবরা তারা ছড়িয়ে ছিটিয়ে পড়ত। সুবহানাল্লাহ। তারা আগের থেকে প্রস্তুতি নিত, যেহেতু আল্লাহ তাআলা সূরাতুত তাওবা 10 নম্বর পারার সূরা তাওবার ভিতর আল্লাহ তাআলা এই মাসকে, এই মাসের যে আগের মাস অর্থাৎ রজব মাস, সেই মাসে আল্লাহ তাআলা যুদ্ধ বিগ্রহ সব কিছু হারাম করেছে। তো তৎকালীন আরবরা জানেন যে অনেক যুদ্ধ বিগ্রহ হতো নবীজির সময়, বিভিন্ন গোত্রে গোত্রে যুদ্ধ লাগতো, মুসলমানদের নিঃশেষ করার চেষ্টা করত, মুসলমানরা রুখে দিতেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা স্পেশালি রজব মাসে নিষেধ করেছেন, এই জন্য রজব মাসে তারা বাড়িতে থাকতো। আর রমজান মাসে আল্লাহর সিয়াম সাধনা করবে, আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর গুলামি করবে, রমজানের নৈকট্য, রহমত, মাগফিরাত, নাজাত, বরকত হাসিল করবে, এই জন্য তারা রমজানে বেশি বাইরে যেত না। সুবহানাল্লাহ।
অর্থাৎ রজব মাসেও বাড়িতে থাকতেন, বাইরের দেশে বাইরের শহরে তারা কম যেত। আল্লাহর আদেশ অনুযায়ী তারা এই শাবান মাসে বের হতো। এই জন্য বলা হচ্ছে ছড়ানো ছিটানো বা প্রশস্ত হয়ে যেত, সবাই যার যার বাড়ি ছেড়ে বিভিন্ন জায়গায় হালাল রুজি ইনকামের জন্য বের হয়ে যেত। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং রমজানের মাঝের যে মাস, এই মাসটাকে শাবান মাস হিসাবে নামকরণ করেছেন। তৎকালীন আরবের লোকেরা রমজান মাসকে এতই সম্মান করত, এতই মর্যাদা দিত, এতই বরকতময় মনে করত।
রোজা ফরজ হওয়ার পর ওই মক্কাবাসীরা,
ওই মক্কার লোকেরা, মদিনার লোকেরা রমজান মাসে বাইরে যেত না, বেশি কষ্টের কাজে যেত না,
আগের থেকে সঞ্চয় করে রাখত
যে অন্তত এই রমজানের মাস, এই রোজার মাসটা যাতে একটু ছাড় দিয়ে, বেশি কষ্ট করতে গেলে যদি রোজা ভাঙ্গা লাগে বা যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো আল্লাহর ইবাদত করা যাবে না। দেখবেন রোজার ভিতর যদি বেশি কাজ করা হয় রাত্রে তারাবি পড়তে মন বসে না। এই জন্য আরবরা কি করত, রমজান মাসেও কম কাজ করত, একটু কমিয়ে নিয়ে আসতো যাতে বেশি কষ্ট না হয়ে যায়, রোজার উপর যেন কোনো প্রভাব না পড়ে, আল্লাহর ইবাদত করা যায়, দাসত্ব করা যায়,
ঠিকঠাক মতো মাগফিরাতও অর্জন করা যায়,
রহমতও অর্জন করা যায়, শেষ ভাগ নাজাতও অর্জন করা যায়। সুবহানাল্লাহ। এই জন্য
তৎকালীন আরবেরা এই শাবান মাসে ছড়িয়ে ছিটিয়ে যেত
রমজানের প্রস্তুত স্বরূপ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
রজব মাস হলো আল্লাহ তাআলার মাস,
শাবান মাস হলো আমার মাস,
আর রমজান মাস হলো আমার গুনাহগার উম্মতের মাস। সুবহানাল্লাহ।
যে ব্যক্তি রজব মাসকে সম্মান করলো,
আল্লাহ তাআলার আদেশকে সে মানলো, আল্লাহ তাআলার আদেশকে সে অনুসরণ করলো, অনুকরণ করলো, অর্ডারকে সে মানলো, শাবান রজব মাস বিদায় হয়েছে।
আল্লাহ তাআলার আর যে ব্যক্তি
আল্লাহ তাআলার অনুসরণ করলো, আল্লাহ তাআলার
অর্ডার মেনে নিল, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার জান্নাতুন
নাইমের ভিতর প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি এই শাবান মাস,
আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মাস, আজকে শাবান মাসের দ্বিতীয় জুমা, যেই ব্যক্তি এই শাবান মাস আমার মাস হিসাবে মনে করবে,
এই মাসকে যথাযথ সম্মান করবে,
যে ব্যক্তি এই মাস আমার মাস হিসাবে মেনে নিবে, বেশি বেশি ইবাদত করবে, নফল ইবাদত করবে, প্রস্তুতি স্বরূপ ইবাদত শুরু করে দিবে, কোরআন তেলাওয়াত শুরু করে দিবে।
রমজানের আগাম
চারটে স্পেশালি আমলের কথা বলা হয়। সুবহানাল্লাহ।
দেখেন,
শাবান মাসের আজকে দ্বিতীয় জুমা,
যারা কোরআন দেখে দেখে পড়তে পারে
তারা যদি এখন থেকে চেষ্টা করে তাহলে কিন্তু এই যে প্রায় এক মাস
আর রোজার এক মাস দেখবেন ঈদের আগেই খতম দেওয়া সম্ভব।
সুবহানাল্লাহ। কিন্তু ওই রোজার সময় কি হয়,
সারাদিন রোজা রাখার পর
দুপুরের পরে দেখা যাচ্ছে 3 থেকে 4 পৃষ্ঠা, 2 পৃষ্ঠা পড়ার পরেই বলছে মাথা ঘুরে যাচ্ছে, এরকম কিন্তু হয়। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
এই শাবান মাসটা হলো আমার মাস,
এই মাসকে যে সম্মান করবে কাল কিয়ামতের দিন আমি তার অগ্রবর্তী হব, তার সামনে আমি থাকব। অর্থাৎ মিজান, পুলসিরাত, হাসর নাসর যে জায়গায় আপনি যান না কেন, আপনার সামনে সামনে আপনার আমার হাবিব আমাদের নবী থাকবেন। সুবহানাল্লাহ। আর রমজান মাস হলো আমাদের মাস। বলা হচ্ছে
যে ব্যক্তি রমজান পেল আর রহমত বরকত
মাগফিরাত পেল না, অর্জন করতে পেল না,
তার মতো হতভাগা
কপাল পোড়ার কেহ নাই। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের রহমত বরকত
মাগফিরাত এমনকি এই শাবান
মাস নবীর মাস হিসাবে আমল করার তৌফিক দান করুক,
সকলে বলে আমিন।
আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলাম, রমজানের রোজা রাখার পর সব থেকে বরকতময় রোজা রাখতে হবে কোন মাসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজানের এক মাস রোজা রাখার পর
রমজানের সম্মানার্থে
সব থেকে বেশি ভালো হয় এই শাবান মাসে রোজা রাখলে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা রোজা রাখতে চাই, স্পেশালি দুইটা হাদিস যদি আপনি সামনে আনেন, আপনি একটা রোজাও রাখতে পারছেন, আবার তিনটাও রাখতে পারছেন। দুইটা, প্রথমটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
যে ব্যক্তি প্রতি আরবি মাসের 13 তারিখ,
14 তারিখ, 15 তারিখে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার আগে পরে এক বছরের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ সুবহানাল্লাহ।
করে দিবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি পবিত্র শবে বরাত পেল, পবিত্র শাবান মাসে তিনটি রোজা রাখলো, তিনটি রোজা আমল করলো, তিনটি রোজা রাখলো,
আরবি মাসের 13, 14,
15 তারিখে যে ব্যক্তি রোজা রাখলো শাবান মাসে,
আল্লাহ তাআলা তার কিয়ামতের দিন জান্নাতের একটি
উটে করে চড়িয়ে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ।
অন্য আরেকটি
হাদিসের ভিতর আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন অর্ধ শাবানের রজনী এসে যান,
তোমাদের সামনে লাইলাতুন নিসফি অর্থাৎ শাবান মাসের 14 তারিখ
মিন শাবান, দিবাগত রাত যখন আসে,
তোমরা রাত্র জেগে জেগে তোমরা
ইবাদত করো, নফল ইবাদত করো, নামাজ কালাম পড়ো। নফল ইবাদত অনেকভাবে হতে পারে, জিকির আজকার হতে পারে, কোরআন তেলাওয়াত হতে পারে, দান সদকা হতে পারে।
এই রাত জেগে জেগে
তোমরা আল্লাহর ইবাদত করো আর সারা দিন তোমরা রোজা রাখো। সুবহানাল্লাহ। তাহলে এখন আপনি আমি যদি রোজা রাখতে চাই, বৃহস্পতিবার,
শুক্রবার, শনিবার আগামী
আগামী বৃহস্পতি, শুক্র, শনি। আর যদি আপনি মনে করেন
যে শুক্রবারে আমি নামাজ
পড়ব, অর্থাৎ আজকে শুক্রবার, আগামী শুক্রবারে দিন শেষ হয়ে অর্থাৎ দিবাগত রাত, শুক্রবারের দিন শেষ হয়ে যেই রাত আসে ওটা হলো 15ই রজনীর রাত, 14 তারিখ দিবাগত রাত।
যেই রাতটা আসবে,
ওই রাত্রে আপনি আমি যদি ইবাদত করি, আল্লাহর ইবাদত করি, নফল নামাজগুলো পড়ি, আদায় করি, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সারাদিন যদি রোজা রাখি তাহলেও আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ।
কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই পবিত্র শাবান মাসে 20টি রোজা তিনি রাখতেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
পবিত্র রজব মাসে 10টি রোজা রাখতেন, শাবান মাসে 20টি রোজা তিনি রাখতেন
রমজানের আগে প্রস্তুতি স্বরূপ।
আর রজব মাস আসলেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
কাছে দোয়া করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
এই অর্ধ শাবানের রজনী অথবা এই শাবান মাসে এমন একটি রজনী রয়েছে, যেই রাত্রে, যেই দিনে, যেই সময় আল্লাহ তাআলা আমল নামাগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছানো হয়।
এমন একটি রাত আছে, অর্থাৎ আমি আপনি
এক বছর হয়ে গেছে কত গুনাহের কাজ করেছি, কতগুলো ভালো কাজ করেছি, নিয়ে যাওয়া হয়, আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়, আল্লাহ তাআলাকে দেখানো হয়।
আল্লাহ তাআলার কাছে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানি এই শাবান মাসে
আমাদের আমলগুলো আল্লাহর কাছে পেশ করা হয়, আল্লাহর কাছে পাঠানো হয়। এই জন্য আমি রোজা রাখি যাতে আল্লাহর কাছে রোজাদার অবস্থায় আমার আমল উপস্থাপন করা হয়। সুবহানাল্লাহ।
অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
আমলটা, যে ইবাদত তিনি করেছেন, আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আমাদের শুধু শুনলে হবে, আমল করতে হবে না। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন
আমার আমলগুলো, আমার
ইবাদতগুলো যখন আল্লাহর কাছে পেশ করা হবে, সাহাবাদেরকেও আদেশ করতেন নফল রোজা রাখার জন্য।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সোমবার শুক্রবার তিনি রোজা রাখতেন, প্রতি আরবি মাসের 13, 14, 15 তারিখে তিনি রোজা রাখতেন। আর দুইটা হাদিস যদি সামনে রাখেন তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শাবান মাসে রোজা রাখতেন, অবশ্যই বরকত পাওয়ার জন্যই রাখতেন, রহমত পাওয়ার জন্যই রাখতেন। এখন আমি আপনি যদি রোজা রাখি তাহলে আপনার আমারও কিন্তু আল্লাহ তাআলা সেই রহমতের ভাগীদার করবেন। সুবহানাল্লাহ। তাহলে শাবান মাস এসেছে, আমরাও চাইব যেই দিন আল্লাহ তাআলার কাছে আমাদের আমলগুলো পেশ করা হয়, বিশেষ করে লাইলাতুন নিসফি মিন শাবান,
শাবানের
মধ্য রজনী, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ
আগামী শুক্রবার,
14 তারিখ, 14ই ফেব্রুয়ারির দিন, আগামী শুক্রবার 14ই ফেব্রুয়ারির দিন
যে রাতটা আসছে, ওই রাতটাকে কিন্তু
অনেক মুফাসসিরিন ইকরাম বরকতময় রাত বা ভাগ্য রজনীও বলে আখ্যায়িত করেছে। সুবহানাল্লাহ।
যদিও আপনি আমি যখন আল্লাহ তাআলা রুহের জগতে আমাদের ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন,
তারপরেও কিছু কিছু মুফাসসিরিন ইকরাম বলছেন এই পবিত্র লাইলাতুল বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান, হাদিসের ভিতর কিন্তু
লাইলাতুল বরাত আসেন। বরাত এটা একটি ফার্সি শব্দ, পরবর্তীতে আলেম ওলামা ফুকাহগণ
তারা কিন্তু লাইলাতুল বরাত বলে আখ্যায়িত করেছেন,
কিন্তু হাদিসের ভিতর লাইলাতুন নিসফি
মিন শাবান অর্থাৎ শাবান মাসের অর্ধরজনী, 14 তারিখ দিবাগত
রাত, এই রাতটা আপনাকে আমাকে
আল্লাহ তাআলার ইবাদত দিয়ে অতিবাহিত করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলে আমিন। চারটে আমল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করতেন এই রজব
শাবান মাস চলে আসলে। প্রথমত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
বেশি বেশি নফল রোজা রাখতেন। সুবহানাল্লাহ। এখন আপনি আমি কিন্তু নফল রোজা
রাখতে পারি,
যাদের বিগত রমজানের রোজা যাদের কাজা আছে, বিশেষ করে
মা বোনেরা যারা আছেন
বা আমরা যারা আছি, অনেকে অসুস্থতার কারণে কিন্তু রোজা ভেঙেছে। তো যদি গুরুতর অসুস্থতার
কারণে যদি কারো রোজা ভেঙে যায়,
তাহলে এই যে আর কয়েকদিন মাত্র সময় আছে, আজকে দ্বিতীয় জুমা, তারপরে আরো দুইটা জুমা হয়তো বা
আপনি পাবেন, তারপরে কিন্তু রমজান চলে আসবে।
তো যাদের কাজা রোজাগুলো রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা এই শাবান মাস আসলে কাজা রোজাগুলো আদায় করে ফেলবা, অর্থাৎ নফলগুলো রোজাগুলো আদায় করতে হবে,
নফল ইবাদত করতে হবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই রমজান মাসের আগের মাস
শাবান মাস আসলে বেশি বেশি তোমরা
কুরআনুল কারীম তেলাওয়াত করবা, অর্থাৎ নফল ইবাদতগুলো কিন্তু তিনি করতেন।
তার থেকে শিখে শিখে সাহাবা ইকরামও করেছেন।
আমাদের যারা আকাবির আছেন, যারা অনুসারী আছেন, আমাদের যারা
পীর আছেন, আমাদের যারা
হিতাকাঙ্ক্ষী যারা আছেন, আমরা যাদের মুরিদ, তারাও কিন্তু এই শবে বরাত বা লাইলাতুল বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান
এই দিনটাকে তারা গুরুত্ব দিয়েছেন।
কিন্তু এটাও মনে রাখতে হবে যে এই রাত্রগুলোর গুরুত্ব দিয়েছেন তারা, কিন্তু ওই রাত্রে বুঝিয়েছেন যে আজকের রাত্রে যেভাবে আমরা ইবাদত করেছি, যেভাবে নামাজ কালাম পড়ছি, রোজা রাখছি, আমরা চেষ্টা করব আজকের রাত্রে থেকে তওবা ইস্তিগফার অন্তত শুধরে আসার।
পড়ে
যে আগামী বছরে আমরা
জীবিত থাকবো কিনা আমরা জানি না,
নাও থাকতে পারি, তো এই জন্য আল্লাহর কাছে ফিরে আসা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
কিছু কিছু মানুষ আছে যারা মনে করে সামনে তো রোজা চলে আসছে,
রোজার মাস তো আসছে, সেই মাসে রাখবো। এই মাসে তারা গাফেল হয়ে রোজা থেকে,
ইবাদত থেকে, দান সদকা করার থেকে বিরত থাকে।
গাফেলের কথা বলা হচ্ছে।
অর্থাৎ আপনাকে আমাকে
রমজান মাসে রোজা রাখবো, আলহামদুলিল্লাহ,
সেটা তো আমাদের সকলের অন্তরের নিয়ত, আল্লাহ তাআলা কবুল করুক,
সকলে বলে আমিন।
কিন্তু পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিছু কিছু গাফেল আছে, গাফেল তারা কি করে, অলসতা অলসতা করে না, আজকে দ্বিতীয় জুম্মা, আর মাত্র কয়েকদিন আছে, একবারে রোজা রাখবে। আল্লাহ না করুক আপনি আমি তো জীবিত নাও থাকতে পারি, তো আল্লাহ তাআলা চাইলে এই শাবান মাসের বরকতময় মাসের রোজা রাখার কারণে,
মারা যাইতে পারি। আমল করার কারণে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে মাফ করবেন
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই
এই শাবান মাসের বরকত রহমত
বুঝে আল্লাহ তাআলা বেশি বেশি আমল করার,
নফল আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
বিশেষ করে যারা কোরআন পড়তে পারেন তারা যদি এখন থেকেই তেলাওয়াত শুরু করেন
তাহলে দেখবেন ঈদের আগে
27-এর আগেই কিন্তু খতম আপনার উঠে যাবে ইনশাল্লাহ। কিন্তু আপনি যদি এক রোজার থেকে শুরু করেন, উর্দুতে একটা কথা আছে, আজকা কাম কাল পার নাহ ডাল,
আজকের কাজ কালকের জন্য
রেখে দিতে নিষেধ করেছেন। অর্থাৎ আমরা এই ইবাদত, এই আমল
যখন যেইটা পারি সেই ভালো কাজটা করে ফেলাই,
তাহলেই কিন্তু আপনার আমার অ্যাকাউন্টে কিন্তু জমা হচ্ছে, বৃথা যাচ্ছে না।
আল্লাহ তাআলা এর বদৌলতে
আপনার আমার কিন্তু জীবন সুখময় করবেন,
বিপদ আপদ কাটিয়ে দিবেন।
তো ইনশাল্লাহ আমরা পবিত্র শবে মেরাজে মসজিদে মিলাদ মাহফিল জিকিরের আয়োজন করা হয়েছে। তো আগামী শবে বরাত শুক্রবার,
যেহেতু টাকা পয়সা আগেই তোলার দরকার হয়, প্রয়োজন হয়,
তো আপনাদের আগের থেকে জানানো হলো আগামী জুমায় সকলেই নিয়ে আসবেন। আর ছাত্ররা আপনাদের বাড়িতে যাবে, যে যে অংশগ্রহণ করবেন নগদ অর্থ দিয়ে, নগদ টাকা পয়সা দিয়ে ইনশাল্লাহ শরিক হবেন।
সকলেই
আমরা চেষ্টা করব বৃহস্পতিবারের দিন ছাত্ররা আপনাদের বাড়িতে যাবে ইনশাল্লাহ, কারণ শুক্রবারের দিন অনেক কাজকর্ম থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কাপড় চোপড় একটু ছুটি থাকে আর কি। এই জন্য আমরা চেষ্টা করব
আগামী বৃহস্পতিবার
ছাত্ররা সকলের বাড়িতেই যাবে ইনশাল্লাহ। দেখেন ছাত্ররা যাচ্ছে কিন্তু আপনার ভালোর জন্য।
আপনি যে
100 টাকা, 200 টাকা, 500 টাকা দিলেন, এর দ্বারা কিন্তু আল্লাহ তাআলা আপনার রহমতের ভিতর বেষ্টিত করতে পারে। সুবহানাল্লাহ। যদি রহমতের ভিতর আপনি আমি পড়ে যাইতে পারি, হাদিসের ভিতর বলছে যে আল্লাহর রহমত ছাড়া যত ইবাদত বন্দেগী, যতই আমল করা হয়, কেউ জান্নাতে যাইতে পারবে না। আল্লাহর রহমত প্রয়োজন আছে। এই জন্য আমরা সকলেই আল্লাহর রহমতের আশায় থাকি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই এই পবিত্র শাবান মাসের মহত্ব, ফজিলত, গুরুত্ব বুঝে আগামী বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন, না হলে শুক্রবারের রাত্রে ইবাদত করে অন্তত একটি রোজা হলেও আল্লাহ তাআলা রমজানের আগে আমাদের রমজানের প্রস্তুতি স্বরূপ, এমনকি যাদের কাজা রোজা আছে সেই রোজাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে আদায় করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।